সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে সরগরম পরিস্থিতি রাজ্য রাজনীতি। এদিকে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার উপর হামলা চালানোর ঘটনায় কার্যত উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। আর এর ওপর শোনা যাচ্ছে যে বিজেপির মণ্ডল সভাপতির একেবারে বাড়িতে হামলা এবং বৃদ্ধ মা ও ছেলেকে মারধরের অভিযোগ উঠছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ব্যবসার কাজে বাড়ির বাইরে থাকার সুযোগকে কাজে লাগিয়ে বিজেপির মণ্ডল সভাপতির বাড়িতে হামলা, বৃদ্ধ মা ও ছেলেকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনার বিচার চেয়ে থানায় দ্বারস্থ বিজেপির ওই মণ্ডল সভাপতি সুমন অধিকারী। আহত অবস্থায় বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি সুমনের মা ও তার ছেলে। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার গোবরাপুর এলাকায়। বিজেপির মণ্ডল সভাপতি সুমন অধিকারীর অভিযোগ, তিনি ব্যবসায়ীকে কাজে বাড়ির বাইরে ছিলেন এবং সেই সময় 3 থেকে 4 জন তৃণমূল কর্মী তার বাড়িতে এসে চড়াও হয় এবং তার বৃদ্ধ মা বেলারানী অধিকারী এবং তার ছেলেকে মারধর করে। পাশাপাশি হামলাকারীরা সুমনকে খুনের হুমকি দেয় বলে অভিযোগ। সুমনের অনুমান, পুরনো কোনো আক্রোশ এবং বিজেপি করার কারণেই তারা এই ঘটনা ঘটিয়েছে।
আমার মাছের বিজনেস আছে, আমি সেখানে ছিলাম। তখন আমাদের বাড়িতে আমার মা ছিল এবং আমার ছেলে ছিল। ছেলের এবং মাকে আচমকা কিছু লোক এবং টিএমসির দুষ্কৃতী, মানে এমন পরিমাণে দুষ্কৃতী, মানে সে বলে বোঝানো যাবে না, তারা এসে আক্রমণ করে, আমার মাকে মারধর করে। আমার মা বর্তমানে বনগাঁ হাসপাতালে ভর্তি আছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মায়ের অবস্থা মারাত্মক খারাপ। ডাক্তার তিনবার আমার বন্ড সই করিয়ে নিয়েছে অলরেডি।
কেন মারলো? কেন কেন আসলো বাড়ি?
মারলো পূর্ববর্তী একটা আক্রোশ ছিল, সেই কারণেই এই ঘটনাটা ঘটিয়েছে। এবং আমার মায়ের সামনে বলে এসছে যে আমি বিজেপি করছি, সেই কারণে আমার লাশটা ফেলে দেবে, এটাও বলে এসছে সে তারা।
কারা?
হ্যাঁ, তাদের আমরা চিনি। তাদের মধ্যে একটা আছে বাচ্চু দে, একটা আছে তারক দে, আর একটা তারকদের বউ আছে জয়া দে। এই তিনজন আমাদের বাড়িতে আজকে চড়া হয়েছে। এরা অটো চালায় কেউ, হ্যাঁ, এরা TMC পার্টি করে। TMC পার্টির সক্রিয় একদম, মানে তাজা, যেটা বোমা বলে ওরা, তাজা কর্মী, তাজা বোমা, এই সঙ্গে তুলনা করে সেটাই। হ্যাঁ, আমি বিজেপির দায়িত্ব আছি, আমি বিজেপির মন্ডল সভাপতি।
এই প্রসঙ্গে বিজেপির নেতা দেবদাস মণ্ডল জানিয়েছেন, এরা তৃণমূলের দুষ্কৃতী। কতটা বেহায়া নির্লজ্জ না হলে একজন বৃদ্ধ মা এবং বাচ্চা ছেলেকে মারধর করছে, এর জবাব মানুষ 26-এ দিয়ে দেবে।
কিছু দুষ্কৃতীরা তৃণমূল করে যারা, তারা তার বাড়ি গিয়ে আক্রমণ করেছে, তার ছেলেকে মেরেছে, তার মাকে মেরেছে। সুমন অধিকারী আমাদের মন্ডল সভাপতি বাগদা ফোরের, সে তার যেহেতু ভেড়ি আছে, পুকুর আছে, সেই চাষ করতে সে পুকুরে গেছিল। সেই সুযোগে তার বাড়িতে এসে তার বাচ্চাটাকে এবং তার মাটাকে মারে, এখনো হসপিটালে ভর্তি আছে। মার বুকে স্টেন্ট বসানো আছে, পেসমেকার বসানো আছে। এরা কত বড় নির্লজ্জে, কত বড় বেহায়া না হলে একটা পরিবারের উপরে বিজেপি করার অপরাধে একটা বাচ্চাকে ওরা ছাড় দিচ্ছে না, আর অসুস্থ মাকেও ছাড়ছে না।
তার মাকে হুমকিও দিয়েছে যে বিজেপি করলে ছেলেকে লাশ ফেলে দেবো।
তার মাকে একাধিকবার, এর আগেও অনেকবার দিয়েছে যে আপনার ছেলেকে বিজেপি করতে বারণ করুন, নাহলে আপনার ছেলেকে মেরে ফেলবো, আপনার নাতিকেও মেরে ফেলবো। তা তাদের উদ্দেশ্যে বলতে চাই, এত সহজ নয়, এত সহজ নয়, এই হুমকি ধুমকি চমকানো এত সহজ নয়। ওইটাই পারবেন আপনারা শিশুদের উপরে আক্রমণ করতে, ওইটাই পারবেন। বৃদ্ধা মায়ের উপরে আক্রমণ করতে ওটাই পারবেন। এর উত্তর 26-এ পাবেন, এর উত্তর 26-এ পাবেন, পাল্টা পাবেন।
অন্যদিকে এই অভিযোগ উড়িয়ে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, এটা পাশের বাড়ির সঙ্গে গন্ডগোল, এখানে রাজনৈতিক কোনো যোগ নেই।
এটা সর্বরকম মিথ্যা কথা বলেছে। ওই ছেলেটির সম্পর্কে আমরা জানি, অনেকবার অনেক সমস্যার মধ্যে পড়েছে, ওর ক্যারেক্টারের লুজ ক্যারেক্টারের ছেলে। এই ঘটনাটা ঘটেছে অন্য দুটো পাশাপাশি ওই দুই পরিবারে দুটো বাচ্চা স্কুলে গন্ডগোল করেছে, সেই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে ওদের মধ্যে অশান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে। এক্ষেত্রে Trinamool Congress এর কোনো ভূমিকা নেই। Trinamool Congress এসব করে না, এটা প্রয়োজন হয় না, ওদেরকে টাচ করার মতো দরকার নেই আমাদের। এরা সমাজের একটা কীট, উচ্ছৃঙ্খল। সেই ছেলেদের পরিবারের উপরে আমাদের কোনো, ওরা যত থাকবে ওখানে তৃণমূল আরো বেশি ভোটে মার্জিনে জিতবে, অতএব চিন্তা ওসব নেই। ওরা এখন রাজনৈতিক আকার নেবার চেষ্টা করছে, যেহেতু ওরও পায়ের তলায় মাটি নেই, সেই কারণে এটা করছে। ওরা দুটো বাচ্চার গন্ডগোল, অন্য কিছু না।
সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তারই আগে কার্যত উত্তপ্ত হয়ে উঠেছিল রাজনৈতিক মহল। একদিকে কোচবিহার এবং বারাসত রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, তার মধ্যেই বনগাঁতে বিজেপি নেতার বাড়িতে হামলার ঘটনায় প্রশ্ন উঠছে, তাহলে কি রাজ্যে বিরোধী দলের নেতা কর্মীরা সুরক্ষিত নন? Bureau report, news Bartaman.